পূর্বস্থলীতে বিরল প্রজাতির পাখি ছবি তুলতে ভিড় শতাধিক ওয়াইল্ড লাইফের। বিরল প্রজাতির পাখির ছবি তুলতে পূর্বস্থলীর পলাশপুলি গ্রামে ভিড় জমাচ্ছেন ওয়াইল্ড লাইফের শতাধিক সদস্যরা। 10 দিন আগে বিমল শীল নামে এক নার্সারির মালিকের কাঁঠাল গাছে একজোড়া বিরল পাখি বাসা বাঁধে। 3 দিন আগে পাখি দম্পতির ডিম ফুটে বাচ্চা বের হয়। চুপি পাখিরালয়ের মাঝিদের মারফত এর ছবি সহ খবর পৌঁছায় কলকাতায় ওয়াইল্ড লাইফের সদস্যদের কাছে। মঙ্গলবার দুপুর থেকে ওই নার্সারিতে ভিড় জমতে থাকে। বিশাল সাইজের টেলিস্কোপ ক্যামেরা নিয়ে দলে দলে তারা পূর্বস্থলীতে হাজির হয়। বৃহস্পতিবার দমদমের বাসিন্দা এক সদস্য কৃষ্ণেন্দু দাস বলেন, পশ্চিমবঙ্গে এই প্রজাতির পাখি বিরল। দক্ষিণ ভারতের অল্প পরিমাণে দেখা যায়। নাম ব্ল্যাক নেক রাজন, বাংলা নাম কালো ঘাড় নাম রাজন। গ্রীষ্ম মৌসুমে বাচ্চা পাড়ার জন্য এরা বহুদূরের গ্রামীণ অঞ্চলে চলে আসে। এদিকে অসময়ে ওয়াইল্ড লাইফের সদস্যদের আগমন দেখে স্থানীয়দের মধ্যেও কৌতূহল বেড়েছে। নার্সারির মালিক বিমল শীল বলেন, এই ধরনের পাখি আগে কখনো দেখিনি। আমাদের ছোট কাঁঠাল গাছে বাসা বেঁধেছে, দুটো বাচ্চাও হয়েছে। এখন দেখছি দূর দূরান্ত থেকে পক্ষী প্রেমীরা এসে এদের ছবি তুলে নিয়ে যাচ্ছে।
কতদিন হলো এই পাখিটা এসছে আপনার এখানে?
এই দিন দশেক হয়ে এসেছে।
দিয়ে বাচ্চা পেরেছে?
বাচ্চা ছিল দুটো, এসে বাসা করেছে, তারপরে ডিম পেড়েছে দুটো, তারপরে বাচ্চা ফুটেছে 3 দিন 4 দিন আগে বাচ্চা ফুটেছে, ফুটে এখন এই খাবার আনতে দিচ্ছে, খাচ্ছে, এই আর কি।
এই ধরনের পাখি দেখা গেছে আগে?
না না, দেখিনি। এটা এটা নীল দোয়েল না কি বলছে, একটা নীল রঙের মাথায় ঝুঁটি আছে, আর একটা ওই মেয়েটা হচ্ছে সবুজ রঙের, ইয়ে ছাই ছাই রঙের, ওটা ছোট আর ওটা বড়, এই আর কি।
আচ্ছা আচ্ছা, যে এখন কি কত লোক, কিরকম লোক আসছে এটা দেখার জন্য?
আসছে গাদা লোক, আজ 4-3 দিন ধরে প্রায়, পরশু দিন কালকে ছিল 12টা ভিডিও ক্যামেরা, তার আগের দিন ছিল 4টে, আজকে মনে হয় যে সকাল থেকে চলছে, তুলেই যাচ্ছে।
সব ছবি তুলেই যাচ্ছে। এটা নিয়ে কেউ আবার কেউ ইয়ে টিয়ে করছে নাকি কেউ
না না, এটা নিয়ে ধরো আমার বলছে যে দালালে নিয়ে এসছে, ওদের খবর দিয়ে দেয়, সে বেশ টাকা ভালোই গুছিয়ে নিচ্ছে, হ্যাঁ টাকা গুছিয়ে নিচ্ছে।
ছবি তোলার জন্য? আচ্ছা,
দিয়ে আমি বলছি তা আমার বাগানে তুলেছে, আমি তো ঘেরা দিয়ে দেবো, আমি তুলতে দেবো না। আমায় বললে দেবে কিছু, ওই দিচ্ছে কই টাকা?
কেউ কোনো পয়সা দিচ্ছে না, শুধু ছবি তুলে যাচ্ছে, সব বাগানের গাছ ফল নষ্ট।
না, হ্যাঁ তুলে যাচ্ছে, এই আর কি।
কি নাম আপনার?
বিমল শীল, পলাশপল্লী, হ্যাঁ, পূর্ব বর্ধমান।
আর এই জায়গাটার নাম? পলাশপল্লী, পূর্বস্থলী পলাশ।